তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বিশ্বাস করো যে আমি সকালবেলার দিকে কখনোই অন্য কন্টেন্টের উপরে কাজ করি না, কিন্তু আজকে আমি করছি, যার কারণ হচ্ছে আমার হাতে এই মুহূর্তে আমি যে কন্টেন্টটা সকালে দিই সেটা নেই, তো সেই কারণে আমি অন্য কন্টেন্টের উপরে কাজ করতে এসেছি। কারণ কন্টেন্ট না দিলে কিন্তু চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়। অনেক সময় আমরা গড়িমসি করে দিই না, কিন্তু ক্ষতিটা কিন্তু আমারই হয়। তো যাই হোক, ওই মোবাইলটার আমার চার্জ চলে গেছে, যে কারণে এই মোবাইলটা আমি ভিডিও করছি। আর এই মোবাইলটা না পিকচার কোয়ালিটিটা এতটাই, মানে আগে ওইটাতে করতে করতে, মানে এটাতে করতাম তখন ঠিক ছিল, এটাতে করতে করতে উন্নত মানের মোবাইলে করেছি না, তো সে কারণে না মনে হচ্ছে যেন একটু ডাল ডাল লাগছে পিকচার কোয়ালিটিটা। সে যাই হোক না কেন, তো এবার যেটা বলতে এসেছি সেটা হচ্ছে যে কিনা দর্শকদের টাকা মেরে, যে কিনা দর্শকদের টাকা মেরে দর্শকদের কাছ থেকে ভুয়ো কেস লড়বে বলে, মানে কেসটা তো হয়তো করেছিল, কিন্তু সেরকম কোনো বড় কিছু বিষয় ছিল না। তো দর্শকদের কাছ থেকে মোটটা একটা অ্যামাউন্ট তুলেছে। তারপরে তো তোমরা দেখতেই পাচ্ছ যে একটার পর একটা জিনিস কিনে যাচ্ছে। ওর জীবনে যে শখগুলো আছে সমস্তটাই পূরণ করছে, পূরণ করার চেষ্টা করছে। তো চলে গেছিলো ফ্ল্যাটে। তো অনেক দর্শকরা বলেছিল যে কেন তোমাকে আমরা একটা সুস্থ হেলদি রিলেশন একটা তোমার বাড়িতেই, সেই বাড়ির ভিডিও আমরা দেখতে ভালোবাসি, আমরা কখনোই তোমার ফ্ল্যাটের দিক ভিডিও দেখতে পছন্দ করব না। কিন্তু সু আর কি আমাদের বলে, হ্যাঁ, যে না, এই বাড়িটাতে নেগেটিভিটিতে ভর্তি, তো এই বাড়িটাতে নেগেটিভিটি আছে, আর ও একটা বাচ্চা নিতে চায়, তো সেই কারণে ওকে নাকি কেউ তুকতাক করে, তো সেই কারণে ওর ফ্ল্যাটেই যেতে হবে। এইটা হচ্ছে ও কারণ দেখিয়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি কারণটা সেটা নয়। অ্যাকচুয়ালি ভেবেছিল যে দর্শকদের একটু মানে ঘোল খাইয়ে কিছু টাকা ইনকাম করব। সবাই পরকীয়া নাটক করছে, কেউ মানে বিধর্মী বিয়ে করছে, তো আমি একটু ঝামেলা ঝামেলা অশান্তি অশান্তি এইগুলো আমি একটু দেখাবো দর্শকদের কাছে যে আমার ভেরুর সাথে প্রচণ্ড ঝগড়া, প্রচণ্ড মানে রাগ, মান অভিমানের পালা চলছে। মানে তোমরা ভাবতে পারছো, তোমরা ভাবতে পারছো যে এই নাটকটা করতে গিয়ে নিজের পরিবারকে কতটা ছোট করেছে। তবে এর তো কোনো মান সম্মান নেই। যেরকম শ্বশুরবাড়ির দিক দিয়ে লোকেদের মানে ও ছোট করেছে, তেমন কিনা নিজের বাবাকে, বোনদের ছোট করেছে। তারপরে দেখছে ফ্ল্যাটে থেকে কোনো একটা লাভ হচ্ছে না, খরচার পর খরচা বেড়ে যাচ্ছে, যেটা বাড়িতে থাকলে অনেকটা লাভ হতো। এখানে সব কিছুই দূর দূরান্ত, টোটো ভাড়া লাগছে বেশি, তারপরে একটা অফার জায়গায় ফ্ল্যাটটা, হ্যাঁ খরচাটা অনেক বেশি। তারপরে বাপের বাড়ির লোকরা আসছে, যেখানে শ্বশুরবাড়িতে বাপের বাড়ির লোকরা অতটা আসতো না, খরচাপাতি অতটা আমি করতাম না। সেখানে সু কিন্তু খুব সেলফিশ, সে যতই বলো না কেন, হয়তো ও বলে যে আমি বাবা মাকে টাকা দিই, জানি না আদৌ দেয় কি না, হয়তো দেয়, না হলে হয়তো সাথ দিত না বাবা মা এইসব নাটকে, এবং বোনও সাথ দিত না। কিন্তু তারপরেও আমার কেমন জানি মনে হয় যে অনেকগুলো ওর মানে এতদিন ধরে ওর ক্যারেক্টারটা দেখছি তো, তো সেই জায়গা থেকে আমার ওকে প্রচণ্ড সেলফিশ মনে হয়, যেটা কিনা বোনের বাচ্চাকে পর্যন্ত মানে পুজোতে জামা দিত না, লোকে বলতো তারপরে দিত, মানে না দিলেই নয় সেরকমভাবে দিত। অথচ নিজের চুল বলো, সাজগোজ, এটা সেটা, হ্যাড্ডা ব্যাড্ডার পিছনে কত টাকা খরচা করে দিত, কিন্তু বোনের মেয়ে, বোনদের মানে সেইভাবে খরচা করতে আমি দেখিনি। তবে হ্যাঁ, ফ্ল্যাটে গিয়ে পুরো দিলদরিয়া হয়ে গেছে। যেমন বোনরা দিলদরিয়া হয়ে খাবার এনেছে, খুব খেয়েছে, তেমন বোনদেরও কিছু কিনে খাইয়েছে। কারণ করলে বাবা বাপু প্রচুর ঝামেলা, তার থেকে বরঞ্চ ছোটো বোনকে একটু বিরিয়ানি কিনে দিই, 100 টাকার মধ্যে হয়ে যাবে, অনেক লাভ আছে। আর 90 টাকার যদি কোথাও প্যাকেট পাওয়া যায় তাহলে তো আরোই লাভ। তো এইটাই হচ্ছে ওর কাছে ভীষণ ভালো একটা অপশান মনে হয়েছে। তো সেই জায়গা থেকে ও যেই টাকাটা ও লাভ করতে গেছিলো, যে যেই টাকাটা লাভ করবে, আসলে দর্শকরা ওর চাল সব ধরে নিয়েছে। কারণ ওকে অনেক দিন ধরে আমরা দেখছি, ও চিটিংবাজি মানে সব কিছু ধরে নিচ্ছে। আর আমরা এতটাই ওয়াইটিতে অভিনয় দেখে নিয়েছি না, তাই কেউ অভিনয় করলে আমরা ধরে নিতে পারি। আমরা নেগেটিভের জায়গায় পজিটিভটা নিয়ে আগে ভাবি। তো সেই জায়গা থেকে ও যে অভিনয় করছে পুরোটা আমাদের কাছে ধরা খেয়ে গেল, এবং পুরোটা ধরা খেয়ে গেল বলে দর্শকরা যখন রে রে করে ওকে বললো এটা অভিনয়, স্বীকার করতে বাধ্য হলো যে হ্যাঁ সরি, আমি ভেরুর সাথে অভিনয় করছি। তারপরে কিনা পুনর্মিলন দেখালো, ফুলশয্যা দেখালো, সিঁদুরদান দেখালো, তারপরে পা টেপা, চুম্বন, মানে কোনো কিছু ভেরুকে দিয়ে কোনো কিছুর অভিনয়ও বাকি রাখেনি। মানে যে করে হোক পয়সা তোলার জন্য সব ধরনের অভিনয়ও করেছে, কিন্তু তারপরেও ভিউজ কিন্তু টাইটাই ফিশ হয়ে গেছে। কারণ দর্শকরা মানে মিথ্যেটাকে একদম পছন্দ করে না। তো যেখানে দেখলো যে এত মিথ্যে কথা হচ্ছে, এত মিথ্যে কথা বলছে, এত ইয়ে হচ্ছে, দেখো সব ও যে প্রথমে ভিউজ কেন হচ্ছিল, ও যেরকম ভিউজ চেয়েছিল সেরকম কেন হচ্ছিল, কারণ সেরকম এই কারণেই হচ্ছিল যে দর্শকরা মানে জানতে চাইছিল, বুঝতে চাইছিল যে কেন ভেরুর সাথে ও আলাদা হলো। ভেরু কিনা যে ওর উঠতে বসতে সমস্ত ধরনের কথা শোনে, তাহলে কি একেবারে সমস্যা হলো যেই কারণে ওকে আলাদা হতে হলো? এইটা হচ্ছে দর্শকদের মনে বিগ একটা কোশ্চেন ছিল। তারপরে দর্শকরা বুঝতে পারলো যে আলাদা হয়ে মানে আলাদা থাকছে কারণ পয়সা তোলার জন্য একটা অভিনয় চলছে। যেই দেখলো মানে সব অভিনয় হচ্ছে, তো দর্শকরা সরে পড়লো। আর এই যে দর্শকদের চোখটা খোলার জন্য এই যে আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু দর্শকদের চোখ খুলে দিয়েছে, যেটা আমাদের কাজ থাকে সবসময়। তো দর্শকরা আমাদের কথা বিশ্বাস করলো এবং দেখলো যে আমরা খুব একটা মিথ্যে কথা বলিনি। আর দেখো যেই কারণগুলো ও অন্য ক্রিয়েটারদের দেখায় যে এ মিথ্যে কথা বলছে, এ চিটিং করছে, এ এই করছে, হ্যানা করছে, এ তেরা করছে, আর সেই জিনিসই যদি ও নিজে করে তাহলে কীরকম হয় জিনিসটা তোমরাই বলো। যেইটা আমি ধরে কথা বলছি আর সেই জিনিসটা আমি নিজে আমার নিজের জীবনে অ্যাপ্লাই করছি, কখনো দর্শকরা এটা মেনে নিতে পারে? তোমরাই বলো, নিশ্চয়ই মেনে নিতে পারে না। তো সে যাই হোক, তারপরে ভেরুরও অসুবিধা, এই বাড়ি ওই বাড়ি করতে টাকা পয়সা খরচা, মানে যেই খরচাটা ও ভেবেছিল তুলে নেবে সেইটা হচ্ছে না। তারপরে তোমার ভাদ্র মাস পড়ে যাবে, ভাদ্র মাস পড়ে গেলে একটা মাসের টাকা ওকে গুনতে হবে বেকার বেকার। তারপরে পুজো চলে আসবে, তো যেমন গেল তেমন। হ্যাঁ, তবে হ্যাঁ ওর পয়সা উঠে গেছে, ও যে ওই যে শিফটিং যে করলো এই দিকে ওই দিকে সেইটা উঠে গেছে। কিন্তু ও সবসময় পয়সাকে খুব ভালোবাসে, ও জানে যে কোন সময় আমাকে অভিনয় করতে হবে, কোন সময় আমাকে কি করতে হবে, কোন সময় আমার মার্কেট ডাউন হচ্ছে আমাকে এই অভিনয়টা করতে হবে, ও কিন্তু সেটা ভালো করে করে। আর যখন মানে হোমওয়ার্কটা ভালো করে করে, যখন বুঝতে পারলো যে আমার পয়সাই খরচা হবে, সেই পয়সাটা আমি তুলতে পারবো না, সেই সময়টা কিন্তু ও ফ্ল্যাটটা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু ও কিন্তু বলেছিল 11 মাসের এগ্রিমেন্ট, কিছুদিন থাকবে। আমাদের ভেরুকে বলছিল দেখো ফ্ল্যাটটা কেমন গুছিয়েছি এই সেই। তো সেখানে 1 মাসের জায়গায় 2 মাস হতে না হতেই সব নাটক শেষ করে চলে যেতে হলো, মানে ঠিক পালাটা জমলো না, যেইটা আমরা দেখবো বলে আশা করেছিলাম যে আরও নাটক হবে, আর একটু নাটক দেখবো। আসলে স্ক্রিপ্টটা প্রচণ্ড কাঁচা, প্রচণ্ড কাঁচা, ওই কারণে পাবলিকে খাওয়াতে পারলো না, অভিনয়টা ঠিক জমলো না। দেখো ব্লগাররা, বড় বড় ব্লগাররা, তারা কিন্তু অভিনয় মাস্টার, তারা জানে কখন কি অভিনয়টা করতে হবে, কোন অভিনয়টা পাবলিককে খাওয়াতে পারবে, কোনটায় কি বৃত্তান্ত, দর্শকরা সব জানে, বুঝতে পেরেছো? যে কখন খাওয়াতে হবে, কখন কি করতে হবে। তো দর্শকরা না, সরি, মানে বড় বড় ব্লগাররা সব জানে। সেই মাপের অভিনয় ও করতে পারেনি। তবে ও কিন্তু ভালো অভিনেত্রী এবং ভেরুও খুব ভালো অভিনেতা। এত পাবলিকের লাঠি ঝাঁটা খাওয়ার পরেও যে ও অন ক্যামেরায় বউয়ের কথা শুনে অভিনয় করতে আসে, এটাতেই হ্যাক সফট, মানে আমার ভেরুকে, আমার ভেরু নয়, ভেরু দাদাকে আর কি। তো এইটাই বলার ছিল, মানে কি লেভেলে অভিনয়, হ্যাঁ? যেই ননদের ছেলেকে নিয়ে সোশ্যাল মিডিয়া এত কথা উঠছে, উঠবেই, কারণ ও অন্যের পরিবারের কোনো লেডি কন্টেন্ট ক্রিয়েটার তার বাড়ির যে কোনো পুরুষের সাথে শুইয়ে দেয়, সম্পর্ক জড়িয়ে দেয়, তো ওকে তো নিয়ে এটা বলবেই, বলার ছিল। আর ওর বোনের ফেসবুকে থেকে কী সব তুলে এনেছে দর্শকরা, তুলে এনে আরও ওই সব বলতে হলো। কিন্তু ও কিন্তু জেনে বুঝেই গতকালের ব্লগিংয়ে আমি দেখলাম যে ওই পোর্শনটা কাটেনি, যেখানটা ওর ননদের ছেলে কি একটা মামিকে দিতে এসছে। আচ্ছা, আমরা শুনেছিলাম না ওর ননদের ছেলে বাইরে কোথায় থাকে, তাহলে ননদের ছেলে এখানে কি করছে? তাহলে কি এরপর এই সিরিজটাই চলবে, মানে ভেরু দাদার পর এই সিরিজটাই চলবে যে হ্যাঁ আমি বাবানের জন্য ঘর ছেড়েছিলাম, সেই বাবানকে তোমাদের ভেরু দাদা মেনে নিতে রাজি হয়েছে, মেনে নেয়নি বলে আমাকে ঘর ছাড়া করেছিল, হ্যাঁ এত কিছুর পরেও তারপরে বাড়ির সকলে আমাকে সরি সরি মানে নামটা বলা যাবে না, তো মেনে নিল, সবাই আমাকে মেনে নিল। এবং আমি দেখলাম যে ফ্ল্যাটে অত খরচা করে নাটক করার থেকে বাড়িতে চোরি চোরি চুপকে চুপকে একটা নাটক তৈরি করি, যেই নাটকটা পাবলিককে খাওয়াবো, যেই নাটকটা এরপর পরকীয়া, বাচ্চা ছেলে 10 বছরের ছোট ছেলের সাথে একটা পরকীয়া করব। এই রকম কোনো নাটক আবার স্ক্রিপ্ট পুরো পরিবারটা জুড়ে লিখছে না তো, জানি লিখলে প্রচুর গালিগালাজ খাবে, যেটুকু পুণ্য সঞ্চয় করেছে শাশুড়ির জন্মদিন টন্মদিন পালন করে, আর এই যদি আবার নাটক করতে বসে প্রচণ্ড জুতো খাবে। তবে এর হচ্ছে জুতো খাক চাই চাই খাক, এর ভাই পয়সাটা চাই, তো আমার মনে হচ্ছে এরকম কিছু একটা সিরিজ হবে। আর এরকম যদি কোনো একটা সিরিজ হয়, আমার যেটা সবথেকে বেশি মনে হয় যে ননদের ছেলেরই মান সম্মানটা যাবে, কারণ ওর ভবিষ্যতে বিয়ে আছে এবং ননদের মেয়েরও ভবিষ্যৎ আছে, বিয়ে আছে, সমাজে চলতে হবে, পড়াশোনা করতে হবে, এগোতে হবে। আর এই সব যদি ড্রামা মামির সাথে মামির ইউটিউব চ্যানেল চালানোর জন্য করতে হয়, তাহলে এদের ফিউচার নষ্ট হবে। দেখা যাক নেক্সট পার্টে কি দেখায়। হতেও পারে ওই ছেলেটি এখানে এসছে, এবার ওকে নিয়ে ভিন দেশে রাজ্যে পড়ে রয়েছে, ওকে নিয়ে একটা নাটক করবে, প্রেম প্রেম নাটক। ও ওর চ্যানেল থেকে আরও কিছু বলবে ইউটিউবে, তারপর ওর চ্যানেলটাকে দাঁড় করিয়ে দেবে, দিয়ে বলবে যে তুইও ব্লগিং কর, তোর মামা তো পারলো না, আমিও ব্লগিং করি, মাখো মাখো একটা সম্পর্ক দেখাবো দর্শকদের কাছ থেকে, সব দুজনে মিলে পয়সা কামাবো, এইটাই হতে পারে। তো এইটা আমার অনুমানের ভিত্তিতেই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ একটার পর একটা নাটকের সিরিজ চলে তো, তো আমার এটাই মনে হলো। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. আবার নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই চলে আসছে।